বাবারা সবসময় মেয়েদেরকেই বেশি ভালোবাসে। আমার বাবা হচ্ছে যখনই সবজি নিয়ে আসে, এটা হচ্ছে বাগেরহাট খানজাহান আলী মাজারে ২ দিন হাট বসে, একটা হচ্ছে মঙ্গলবার আর একটা হচ্ছে শুক্রবার। তো এই ২ দিন হাট করলে আমাদের সাপ্তাহিক যে বাজারটা, সেটার কিন্তু চাহিদাটা মিটে যায়। কারণ এখানে বিশাল বড়, বাগেরহাটের সবথেকে বড় বাজার হয় এখানে। তো সকল প্রকারের পণ্য এখানে পাওয়া যায়, কাঁচামাল, তারপরে আপনার চাল, ডাল সব কিছুই। তো আব্বু আমাকে দিয়ে দিচ্ছিল হচ্ছে কাঁচকলা, চাল কুমড়া, লাউ, ভেন্ডি, পুঁই শাক, পেঁপে, তারপরে বরবটি। তো আমি আবার আজকে একটু ভিডিও করছিলাম যেন আপনারা একটু দেখতে পান। আর আমার এই মানুষটাকে আপনারা এত বেশি রেসপন্স করেছেন, এত বেশি ভালোবাসা দিয়েছেন, আমি আসলে কখনো ভুলতে পারবো না। আমাদের এত ভালোবাসা আপনারা এত অল্প দিনে দিবেন। আর আব্বুর এই সৎ পরিশ্রমটা আপনারা বেশি পছন্দ করেন, তাই আপনাদের সাথে আজকে আবার আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখানে আমার আব্বু কিন্তু কাস্টমারকেও সামলাচ্ছিল, আমাকেও মাল দিচ্ছিল। আসলে আমি এমন টাইমে যাই যেন আব্বুর বেচা কিনাতে কোনো প্রভাব না পড়ে। আমি সবসময়ের জন্য 10টা থেকে 10:30 11টার মধ্যে যাই, যেন ওই টাইমে লোক কম থাকে, আব্বু আমাকে মাল দিতে সুবিধা হয়। এবং আব্বু এখানে দুইটা চাল কুমড়ো বিক্রি করছিল। দেখেন এই দুটা চাল কুমড়ো মাত্র 15 টাকায় বিক্রি করছে। সো এখানে সবজির দাম অনেক বেশি কম, কাস্টমারও ছিল, আমি আবার দাঁড়িয়ে দেখছিলাম। আর আপনাদের দুলাভাই ছিল, ও হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো আব্বু বলতেছিল যে হচ্ছে তোমাদের আর কি লাগবে, তো আমি বলছিলাম যে মিষ্টি কুমড়া, বেগুন আর হচ্ছে আপনার লাউ শাক নিব। তো আব্বু বলতেছে এত কিছু নিবা কিসের জন্য, এগুলো নষ্ট হয়ে যাবে। আমি বলছি আব্বু বাচ্চারা যেহেতু খুলনায় থাকে, তো আমি যেহেতু বাগেরহাটে চলে আসছি, ওদের রান্নাবান্না খাওয়া দাওয়া করতে একটু অসুবিধা হয়, তো একবার অনেক কিছু নিয়ে যাব, তাহলে ওদের রান্না করে দিয়ে আসলে ওরা অনেকদিন বসে খেতে পারবে। তো আব্বু যেই কাজ সেই কথা, এই কথা শোনার পরে আব্বু একদম বস্তা ভরে আপনার সবজি দিছে। আপনারা জাস্ট দেখবেন এখন বস্তাটা কীভাবে তে ভরে। তাই আমি বলতেছিলাম আব্বু এত কিছু দেওয়ার দরকার নাই। তা বলছে না তুমি বললা না যে বাগেরহাটে তুমি থাকো, ওরা রান্না বান্না করে দিয়ে আসবা। তো আব্বু 2 বস্তা আপনার সবজি দিছে, মানে বুঝতে পারতেছেন। পরে আমি আবার পাশের দোকান থেকে বেগুন নিলাম, মিষ্টি কুমড়া নিলাম আর লাউ শাক নিলাম। তা আব্বুর সাথে মজা করতেছিলাম যে আব্বু এত কিছু দিছো, আরও তো কিছু নিছি আমি। তখন বলতেছে যে কি কি নিছো, তা আমি আবার বলতেছি যে এইগুলা এইগুলা নিছি। তা এখন আব্বু বলতেছে থাক ওখানে টাকা দেওয়া লাগবে না, আমি তোমার টাকা দিয়ে দিবানি, কয় টাকা হয়েছে? তো আমি বললাম আব্বু 60 টাকা হয়েছে সব কিছু মিলায়। তা বলছে ঠিক আছে আমি টাকা দিয়ে দিবানি। তা আমি বলছি না আমি দিয়ে দিচ্ছি। পরে আবার চিন্তা করলাম যে না থাক এইটুক সবজি তো আব্বু টাকা দিয়ে দিক। পরে আবার আমি চলে গেলাম হচ্ছে আপনাদের দুলাভাইকে নিয়ে ইলিশ মাছ কিনতে। তো ওইখানে গিয়ে একটা মজার বিষয় হয়েছে, সেটা হচ্ছে আমরা একদম শেষ পর্যায়ে গেছি। আসলে এখন মাছের এত বেশি দাম, আমাদের দেশেই তৈরি হয় ইলিশ মাছ, অথচ কত দাম দেখেন। আর এটাতে চাষ লাগে না, কোনো খাদ্য খাবার দেওয়া লাগে না, তাও কত পরিমাণ কস্টিং দিয়ে আমাদের ইলিশ মাছ কেনা লাগে। আসলে শখ থাকলেও অনেক সময় সাধ্য থাকে না কিনে খাওয়ার। তারপরেও হচ্ছে সামর্থ্য অনুযায়ী ছোট হোক, বড় হোক, মাঝারি সাইজের হোক, আমি হচ্ছে ৬টা ইলিশ মাছ কিনেছি। তো ভালোই আপনার মানে আমার দাদিকে একটা দিব, আমার মাকে ২ টা দিয়েছি আর আমি ৩ টা নিয়েছি। যেন হচ্ছে আপনার সবাই মিলে খাইতে পারি। তো এখানে চলে আসলাম হচ্ছে বস্তা <laughs> ভরতে। বাবার দোকানে গেলে আসলে বস্তা ভরে মাল নিয়ে চলে আসি। এটা কেমন না? বললাম না ওই যে বাবা আর মেয়ে মনে হয় অন্যরকম একটা সম্পর্ক থাকে। মানুষের যে ভালোবাসাটা, যে টান, যে আগ্রহটা সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন। যে আব্বু আমি গেলে যেন কতটা খুশি হয় এবং সবজি দেওয়ার জন্য পাগল হয়ে যায়। বস্তা ভরে সবজি দেয়। তো এটা কার, কার সাথে হয় আমি জানি না। তবে আমার আব্বু কৃষিকাজ করেও যেন এত সুন্দরভাবেতে জীবনযাপন করে এবং এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে। তবে মানুষটা অনেক পরিশ্রমী, মানুষটা অনেক বেশি কষ্ট করে। এটাই আমি শেয়ার করছিলাম। আর আপনার দুলাভাই ছিল, তো আমরা যেহেতু দুজনেই যাই বাজারে, আব্বুর সাথে দেখা করে আব্বু অনেক বেশি খুশি হয়। তার জামাইয়ের হাতে সবকিছু প্যাকেট করে তারপরে হাতে ধরিয়ে দিচ্ছিল। তো আব্বুর সাথে আবার ও কি বিষয় নিয়ে যেন আলোচনা করছিল। এখান থেকে আবার আমরা বাবার বাড়িতেও চলে গেছিলাম। এই বাজারঘাট নিয়ে আব্বুরা হচ্ছে সেমাই পিঠা, মুরগির মাংস রান্না করেছিল। ওইটা নিয়ে আসছিলাম আবার গিয়ে। তো সবকিছু মিলাইয়ে আলহামদুলিল্লাহ আমি এই যে ইলিশ মাছ কিনেছি ওইটা আবার আম্মুকে দিতে গেছিলাম। তো আপনাদের ভাইয়া বলছিল যে তোমার হচ্ছে এই মাছ নিবা না আরেকটু বড় নিবা? আমি বললাম যে পরিমাণ দাম তুমি মাঝারি সাইজের ইলিশই নাও। তো তারপরে আমরা হচ্ছে ৬ টা ইলিশ নিয়েছি। ৬ টা ইলিশের মনে করেন যে এত মজা লাগছে ইলিশগুলো এত।